ব্যাটারি থেকে পরে ভবিষ্যতে পাঁচ ব্যাটারি করব বা এখন থেকে পাঁচ ব্যাটারি আছে তারা তাদের জন্য এই চার হাজার ওয়াটটা।
হ্যাঁ, আচ্ছা,
আর যাদের চার ব্যাটারি আছে বা লিথিয়াম ব্যাটারি আপনার আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি ইউজ করছেন, তারা কিন্তু পাঁচ ব্যাটারিটা নিলে আপনাদের জন্য উপযুক্ত। কেন? কেন
generator লাগায় তাহলে আমার একটা ব্যাটারি মানে ফুল চারটে ব্যাটারি চার্জ করতে কত সময় লাগতে পারে?
এটা যেহেতু একটা পাঁচ হাজার ওয়াটের generator, পাঁচ হাজার ওয়াট generator একবার চার্জ করতে মোটামুটি সাত
যারা যারা নতুন আমাকে দেখছো এবং ফলো করছো, হ্যাঁ তোমাদের জন্যই বলে রাখি, এই generator লাগালে কি হয়, হ্যাঁ এই generator বা লাগাবে কেন ই-রিক্সা।
কোনো ব্যাপার না, এটা ডাইরেক্ট চায়না থেকে আসছে, এটা চায়না থেকে একটা প্রিমিয়াম কোম্পানি থেকে আসছে বলে এতগুলো অ্যাটাচমেন্ট দিচ্ছে, যার জন্য এর কস্টিংটা বেশি, এটার কস্টিংটা একটু কম। এবার আমি প্রাইসিং এর ব্যাপার বলি। দাদা আপনার চ্যানেলে তো অনেকের আগে ভিডিও দেখেছে, আমরা এর আগে এই ইঞ্জিন আপনার এক্সটেন্ডার পাইপ, এটা হচ্ছে আপনার বুশ থাকছে আর নাটবল্ট সিস্টেম থাকছে।
একদম।
এটা হচ্ছে আপনার অয়েল পাইপ যেটা আপনার কোম্পানি থেকে দিচ্ছে। এটা হচ্ছে আপনার দুটো সকেট দেওয়া থাকছে এই আপনার এক্সস্ট পাইপটাকে ধরে রাখার জন্য। এটা
তো বন্ধুরা অনেক দিন পর অনেক দিন পর চলে এসেছি, যেটা হচ্ছে হায়াত অটো ইভিতে। কেন কেন আজকে আমি হায়াত অটো ইভিতে? আজ আমি তোমাদেরকে দেখাবো যেটা হচ্ছে generator. আচ্ছা, এই জেনারেটরটা কি এবং ই-রিক্সাতে যদি আমরা generator লাগাই তো সেক্ষেত্রে আমরা কি কি সুবিধা পাই এবং একটা generator লাগালে আমরা কত কিলোমিটার সার্ভিস পাবো। তবে যারা অনেক দিন ধরে আমাকে ফোন করছিলে পার্সোনালি, তোমাদেরকে বলবো এই ভিডিওটা অবশ্যই সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দিতে। হ্যাঁ, তবে আছে আমার সাথে আজকে অসীমদা, অসীমদাকে ডেকে নেবো। অসীমদা, অনেক দিন পর এবং বন্ধুদের অনেক ফোন, অনেক কল, অনেক কমেন্ট, তারপরে সর্বশেষে এখন আমরা ঢুকেছে।
একদম একদম আমাদের কাছে generator ঢুকেছে।
তো একদম
তো যে সকল ভিউয়াররা দাদা চ্যানেলে দেখেছেন, আমাদেরকে এর আগে দু মাস ধরে টানা কল করে গেছেন, আমরা ক্ষমা প্রার্থী তাদের কাছে যে আমরা এতদিন আপনাকে দিতে পারিনি, কিন্তু আজকে আমরা দাদার কল মারফত মানে ভিডিও মারফত আপনাদেরকে একটাই বার্তা দিতে চলেছি, আমাদের কাছে অলরেডি চার হাজার ওয়াট পাঁচ হাজার ওয়াট দুটো রকমের আমাদের পেট্রোল ইঞ্জিন, যেটা আপনার গাড়িকে চালাতে সাহায্য করবে বা আপনার ব্যাটারিতে চার্জ শেষ হয়ে গেলে আপনার গাড়িকে আপনি দুশো তিনশো চারশো কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন, সেই মেশিন আমরা নিয়ে চলে এসেছি।
একদম একদম
আপনাকে পুরো জিনিসটা আপনাকে দেখাবো। চলো দাদা আমি দেখাই যে নতুন দুটো আপনার ইঞ্জিন এসেছে, সেই নতুন দুটো ইঞ্জিন কাস্টমারদেরকে, যারা যে সকল ভিউয়ার আছেন, যারা এতদিন ধরে খোঁজ করছেন, সেই সকল ভিউয়ারদের জন্য আমরা নিয়ে চলে এসেছি।
একদম একদম হ্যাঁ একদম
শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমরা আজ এই জিনিসগুলো আনতে পেরেছি।
একদম
আপনি দেখতে পাচ্ছেন এখানে চার হাজার ওয়াটের ইঞ্জিন আছে, যেটা আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট, মানে চার ব্যাটারি, পাঁচ ব্যাটারি, ছ ব্যাটারি, তিনটে ভোল্টেজেই কিন্তু সাপোর্ট করবে।
একদম একদম।
আর
এবার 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 বন্ধুরা তোমাদেরকে একটু বলে রাখি যে যারা যারা নতুন আমাকে দেখছো এবং ফলো করছো, হ্যাঁ তোমাদের জন্যই বলে রাখি, এই generator লাগালে কি হয়, হ্যাঁ এই generator বা লাগাবে কেন, ই-রিক্সাতে এই generator লাগাবে কেন, generator লাগালে আমরা কি সুবিধা পাই, সেইটাই কিন্তু আজকে তোমাদের কাছে তুলে ধরবো। এবং যারা যারা আমাকে এর আগে ফলো করে রেখেছিলে বা ফলো করেছিলে তোমাদের জন্য বলবো অবশ্যই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো। চলো অসীমদা, এবার আমরা এই generator লাগাবো কেন?
হ্যাঁ, প্রথম জিনিস হচ্ছে আমরা generator কেন লাগাবো বা কারা এই generator লাগাতে পারবেন।
আচ্ছা,
প্রথম কথা, যারা আটচল্লিশ ভোল্ট মানে চারটে ব্যাটারি বা পাঁচটা ব্যাটারি বা ছটা ব্যাটারিতে গাড়ি চালাচ্ছেন, তারা তাদের একটা পর্যাপ্ত চার্জ ক্ষমতা বা একটা কিলোমিটার আপনার যায় গাড়ি।
হুম,
ধরুন আপনার গাড়ি একশো দশ কিলোমিটার যায়, আপনি জানেন সেটা আপনার যা ব্যাটারি আছে সেটা একশো দশ কিলোমিটার আপনাকে চালাতে সাহায্য করবে।
আচ্ছা, একদম,
কিন্তু আপনার ধরুন কোনো সময় কোনো ভাড়া বেশি চলে এলো, যেখানে হয়তো আপনাকে একশো চল্লিশ কিলোমিটার একশো পঞ্চাশ কিলোমিটার ট্রাভেল করতে হবে, তো বা আরো বেশি ট্রাভেল করতে হবে, বা কোনো অকেশনের সময় আপনারা চার্জ দেওয়ার সময় পাচ্ছেন না, আপনাদের ভাড়া প্রচুর আসছে, সেই সকল সময়ের জন্য কিন্তু এই generator.
হুম, একদম তাই, একদম। এছাড়াও এছাড়াও যারা অনেক একটু মফস্বল এরিয়াতে আছো, কারেন্টের খুবই সমস্যা, ব্যাটারিতে চার্জ দেওয়ার খুবই সমস্যা, এবং রাত্রে হয়তো তুমি চার্জে বসিয়েছো, কারেন্ট সারা রাতেই আসেনি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই generator কি করবে কি করবে?
রাইট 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 এই generator আপনার ব্যাটারিকে চার্জ করবে আর আপনার গাড়িটাকে চালাবে।
আচ্ছা আচ্ছা,
তো এইখানে কিছু কিছু কোয়েশ্চেন আমাদের কাছে, আমরা এতদিন ধরে হ্যান্ডেল করছি, তো কিছু কিছু কোয়েশ্চেন আসছে আমাদের কাস্টমারদের কাছ থেকে, সেই কোয়েশ্চেন গুলো এক এক করে আমি সলভ করে দিচ্ছি, বা আপনাদেরকে পুরো ভিডিওটা প্লিজ দেখুন, তাহলে এই সংক্রান্ত যাবতীয় ভাবনা যেটা আপনার মনের মধ্যে এখন আসছে সেই প্রতিটা ভাবনাই কিন্তু আমি সলভ করে দেবো, ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হবে, একদম, হুম,
প্রথম কথা যে এই জেনারেটরটা আপনার কত লিটার পেট্রোল বা কত কিলোমিটার মাইলেজ দেবে বা ঘন্টা কত ঘন্টা চলবে।
একদম।
তো এটাতে দেখুন পেট্রোল ট্যাঙ্ক আছে, এই পেট্রোল ট্যাঙ্কটা হচ্ছে তিন লিটারের পেট্রোল ট্যাঙ্ক আছে। আপনি এতে তিন লিটার তেল কিন্তু অনায়াসে ভরতে পারবেন। তিন লিটার, অ্যাকচুয়ালি এটা পাঁচ লিটারের ট্যাঙ্ক, বাট আমরা তিন লিটার বলছি, এটা পাঁচ লিটারের ট্যাঙ্ক আছে। তো আপনি পাঁচ লিটার পেট্রোল কিন্তু এতে ভরতে পারছেন।
একদম,
এবার পার লিটারে আপনি মোটামুটি একটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মাইলেজ পাবেন। যদি মাইলেজের হিসাবে আমি বলি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার মাইলেজ পাবেন। আর যদি ঘন্টা হিসাবে বলি তো এক লিটার পেট্রোলে মোটামুটি আপনি দু থেকে আড়াই ঘন্টা কিন্তু অনায়াসে চালাতে পারবেন। আর যদি বলি যে ঘন্টায় কত তেল খাবে, তো ঘন্টায় আপনার চারশো থেকে চারশো কিলোমিটার চারশো এম এল তেল কিন্তু আপনার ঘন্টায় যাচ্ছে। যদি আপনার প্যাসেঞ্জার বাহী গাড়ি হয় সেক্ষেত্রে কিন্তু এই মাইলেজটা আপনি পাচ্ছেন বা এই জিনিসটা আপনার পাচ্ছেন,
মানে মানে সাড়ে চারশো মতো তোমার তেল যাচ্ছে যদি তুমি লোডে থাকো।
তেল যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, আর যদি আনলোডে থাকো সেক্ষেত্রে আমাদের কাছে মাইলেজটা একটু বেশি যাবে।
একটুখানি মাইলেজটা বেশি পাবেন। রাইট,
যেমন আমাদের কাছে একটা আছে পাঁচ হাজার, আর আর একটা আছে চার হাজার।
এটা পাঁচ হাজারের, রাইট, চার হাজারের।
আচ্ছা, এই পাঁচ হাজারটা কেন এবং চার হাজারটা কেন?
হ্যাঁ, এবার পাঁচ হাজার টাকা কারা নেবেন, পাঁচ হাজার টাকা কারা নেবেন, চার হাজার টাকা কারা নেবেন?
একদম,
যারা মনে করছেন যে চার ব্যাটারি থেকে পরে ভবিষ্যতে পাঁচ ব্যাটারি করব বা এখন থেকে পাঁচ ব্যাটারি আছে, তারা তাদের জন্য এই চার হাজার ওয়াটটা।
হ্যাঁ, আচ্ছা,
আর যাদের চার ব্যাটারি আছে বা লিথিয়াম ব্যাটারি আপনার আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি ইউজ করছেন, তারা কিন্তু পাঁচ ব্যাটারিটা নিলে আপনাদের জন্য উপযুক্ত। কেন? কেননা যেহেতু পাঁচ হাজার ওয়াট সেই জন্য এর আউটপুটটা বেশি, তো এই জন্য আপনার কিন্তু ফাস্ট চার্জিং করবে, আরো ফাস্ট চার্জ করবে।
ব্যাটারিটা আরো ফাস্ট চার্জ হয়ে যাবে।
আর একটা এর একটা অ্যাডভান্টেজ কি আছে, এর অ্যাডভান্টেজ আছে কিন্তু আপনার দেখুন এখানে যে ট্যাঙ্কটা আছে, ট্যাঙ্কটা কিন্তু ইঞ্জিনের উপরেই মাউন্টিং করা আছে।
একদম একদম
তো আপনি কিন্তু এটা আপনার ডিকির মধ্যেই থেকে যাবে, আপনার বাইরে থেকে কেউ বুঝতে পারবে না এতে ইঞ্জিন লাগানো আছে।
একদম তাই।
আর এর ক্ষেত্রে কি হচ্ছে, ইঞ্জিনটাকে আপনার পেট্রোল ট্যাঙ্কটাকে বাইরে লাগাতে হচ্ছে।
আচ্ছা,
এতেও আপনার দেখুন এক্সস্ট পাইপ আসছে, এটা হচ্ছে আপনার এক্সস্ট পাইপ থাকছে, তার সাথে পাইপ এক্সটেন্ডারও থাকছে।
হুম হুম
এটার সাথেও কিন্তু এর এক্সস্ট পাইপটা একটু বড় থাকছে, আর এর এক্সটেন্ডারটাও থাকছে আলাদাভাবে, যেটা আপনি এর সাথে জয়েন্ট করতে পারেন।
আচ্ছা, এখানে সবার মানে কিছু কিছু প্রশ্ন তোমাদের মধ্যে আছে, যেটা হচ্ছে যারা শহরে তারা কি এই এটা লাগাতে পারবে? তো সেই জায়গায় দাঁড়িয়ে অসীমদার থেকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবো।
এটা কোনো ইল্লিগাল ব্যাপার নয়, এটা আপনার ইঞ্জিন নয় যে আপনার গাড়িকে পুরো চালাচ্ছে, চালনা করছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ওয়ান টাইপ অফ চার্জার বলতে পারেন আপনি। এটা ব্যাটারিকে চার্জ করছে, এটা generator. তো generator কোনো রকম ইল্লিগাল প্রসেস নয় যে আপনার চালালে দূষণ হবে তার জন্য আপনার কোনো রকমের কোনো ট্রাফিক থেকে ইস্যু হবে, এরকম কোনো ব্যাপার না। এটা যেহেতু একটা generator, যেহেতু একটা চার্জার, আপনি ইজিলি লাগাতে পারেন, আপনার কোনো সমস্যা এতে হবে না।
আচ্ছা, তো এবার আমরা যদি এই generator লাগাই, যদি আমি পাঁচ হাজারের generator লাগাই, তাহলে আমার একটা ব্যাটারি মানে ফুল চারটে ব্যাটারি চার্জ করতে কত সময় লাগতে পারে?
এটা যেহেতু একটা পাঁচ হাজার ওয়াটের generator, পাঁচ হাজার ওয়াট generator একবার চার্জ করতে মোটামুটি সাত সাত ঘন্টার মতো সময় লেগে যায়।
আচ্ছা,
এটাতেও আপনার মোটামুটি আট ঘন্টা সময় লেগে যায়। মানে আপনি যেরকম চার্জারে চার্জ করছেন সেরকম ভাবে কিন্তু যা টাইম লাগছে, এটাতেও কিন্তু সেরকম ভাবেই চার্জ হতে সময় লাগবে।
এটাতেও চার্জ হবে। একদম
এটা শুধুমাত্র দাদা, এটা শুধু এমার্জেন্সি পারপাসের জন্য, যে আপনার গাড়িতে চার্জ শেষ হয়ে গেল, আপনাকে গাড়িকে চালাতে হবে বা কোনো কোথাও ফেসে না যাচ্ছেন বা আপনাকে ভাড়া আরো দূরে যেতে হবে, সেই জন্য কিন্তু পারপাসে ইউজ করা।
একদম
বেসিক্যালি এটাকে কিন্তু কেউ ফুল চার্জ করার জন্য ইউজ করেন না। কেন? কেননা একবার ফুল চার্জ করতে একটা ইলেকট্রিসিটিতে খুব বেশি হলে পাঁচ চার থেকে পাঁচ ইউনিট, মানে পঞ্চাশ থেকে ষাট টাকা আপনার ইলেকট্রিসিটি খরচা হবে। সেখানে কিন্তু আপনি তিনশো টাকা বা চারশো টাকা তেল খরচা করে কিন্তু এখানে চার্জিং ফুল চার্জ করবেন না। এটা শুধুমাত্র আপনার এমার্জেন্সি কোথাও আটকে গেছেন বা আপনাকে অনেক দূর যেতে হবে, সেই কারণে কিন্তু এটা ইউজ করা হয়। মানে এটা এমার্জেন্সি পারপাসের জন্য ইউজ করা হয়।
একদম তাই।
তো পারপাসটা আপনাকে বুঝতে হবে যে কি পারপাস আপনি ইউজ করছেন।
তো আমরা আমরা যেমন বলতে পারি, যদি আমাদের বাড়িতে কারেন্ট চলে যায় সেক্ষেত্রে আমাদের ইনভার্টার থাকে, যেটা আমাদের সাহায্য করে যতক্ষণ কারেন্ট না আসে।
রাইট,
তো সেই জায়গাটায় কিন্তু আমরা এই জেনারেটরটা আমরা ইউজ করতে পারছি। কিভাবে? যখন আমরা লং ভাড়া যাব, যেমন দুশো কিলোমিটার বা তিনশো কিলোমিটার যখন যাব, সেই ক্ষেত্রে যদি আমাদের এই জেনারেটরটা থাকে তাহলে কিন্তু আমরা খুব সহজে দুশো বা তিনশো বা চারশো কিলোমিটারও কিন্তু আমরা এই সহজে এই generator থাকলে আমরা লং জার্নিটা করতে পারছি।
চালাতে পারে, এক্স্যাক্টলি।
চলো এইবার আমাদের এই জেনারেটরটা লাগাতে হলে কত টাকা খরচা হবে?
হ্যাঁ, এবার আমি প্রথম একটুখানি আরেকটা জিনিস বলছি, চার হাজার ওয়াটের জেনারেটরের সাথে কি কি অ্যাটাচমেন্ট দিচ্ছে আমি সেগুলো আপনাদের সামনে রেখেছি, আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে ইঞ্জিন, এটা হচ্ছে পেট্রোল ট্যাঙ্ক, এটা হচ্ছে ফাইল আপনার এক্সটেন্ডার পাইপ, এটা হচ্ছে আপনার বুশ থাকছে আর নাটবল্ট সিস্টেম থাকছে, এটা হচ্ছে আপনার অয়েল পাইপ যেটা আপনার কোম্পানি থেকে দিচ্ছে, এটা হচ্ছে আপনার দুটো সকেট দেওয়া থাকছে এই আপনার এক্সস্ট পাইপটাকে ধরে রাখার জন্য, এটা হচ্ছে আরপিএম, আরপিএমটাকে আপনি কমা বাড়া করার জন্য এটা আরপিএম কানেক্টর, এটা হচ্ছে আরপিএম এর ওয়্যার, এখানে হচ্ছে আপনার ফুল কন্ট্রোলার এখানে থাকছে, এই যে কন্ট্রোলার থাকছে, এখানে আপনার জনসন বক্সে পুরো কানেকশন করা থাকছে, আপনাকে আলাদা করে কিচ্ছু কানেকশন কোথাও করতে হবে না, সব সেটিং করা আছে।
হুম
শুধুমাত্র এর যে আউটপুট আছে এখানে ব্যাটারি পজিটিভের সাথে পজিটিভ না, ব্যাটারি নেগেটিভের সাথে নেগেটিভ দিতে হবে, আর কিছু না। এর দেখতে পাচ্ছেন অন্য সাইডে কি থাকছে, পুশ বাটন থাকছে, যে পুশ বাটনে আপনি অফ অন করতে পারছেন, যেটাতে আপনি ধরুন এটাকে পুশ করলেন আপনার ইঞ্জিনটা চালু হয়ে যাবে, এটাকে পুশ করবেন ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে। তো পুশ বাটন এখানে থাকছে। কোম্পানি থেকে এইবারে আমাদের নতুন এসেছে, আপনি আগের ভিডিওতে দেখেছেন, দেখেননি হয়তো যে আমাদের এই আপনার এক্সস্ট পাইপটা দেওয়া, সাইলেন্সার পাইপ এবারে দিচ্ছে।
সাইলেন্সারটা
আর একটা কি জিনিস দিচ্ছে, আপনাকে আর মবিল বাইরে থেকে কিনতে হচ্ছে না, মবিলে একটা পাঁচশো এম এল এর মবিল পর্যন্ত আপনাকে কোম্পানি ফ্রি দিচ্ছে এর সাথে। আর মবিলটাকে ঢালার জন্য কিন্তু এখানে আপনার একটা ফানেল পর্যন্ত দিয়ে দিচ্ছে কোম্পানি থেকে। তো এটা আপনার চার হাজার ওয়াটের অ্যাটাচমেন্ট আসছে, চার হাজার ওয়াটটা অনেকটাই প্রিমিয়াম, তার জন্য কস্টিংটা একটু বেশি। আর পাঁচ হাজার ওয়াটের যেটা আছে, পাঁচ হাজার ওয়াটের সাথে কিন্তু আপনার এখানে একটা ওয়্যারিং পেয়ে যাচ্ছেন, এখানে একটা আপনার সাইলেন্সার পাইপ পেয়ে যাচ্ছেন, আর সাইলেন্সার এক্সটেন্ডার পেয়ে যাচ্ছেন। এই তিনটে জিনিস কিন্তু পাঁচ হাজার ওয়াটের সাথে আসছে। তো দয়া করে কোনো কাস্টমার এটা বলবেন না যে দাদা পাঁচ হাজার ওয়াটের সাথে কেন এগুলো দিচ্ছেন না, এটা আমাদের কোনো ব্যাপার না, এটা ডাইরেক্ট চায়না থেকে আসছে, এটা চায়না থেকে একটা প্রিমিয়াম কোম্পানি থেকে আসছে বলে এতগুলো অ্যাটাচমেন্ট দিচ্ছে, যার জন্য এর কস্টিংটা বেশি, এটার কস্টিংটা একটু কম। এবার আমি প্রাইসিং এর ব্যাপার বলি। দাদা আপনার চ্যানেলে তো অনেকের আগে ভিডিও দেখেছে, আমরা এর আগে এই ইঞ্জিনটার দাম অনেকটাই কম দিয়েছিলাম, বাট এখন এটা প্রায় ছ মাস আগে, বাট এই মুহূর্তে আমাদের এই generator যেটা আসছে এটার কস্টিংটা একটু বেড়েছে।
একদম প্রায় ছ মাস আগে, একদম।
আমরা শুধুমাত্র মার্চের অফার, শুধুমাত্র মার্চের অফার, মার্চের পরে এটার দাম কি হবে সেটাও আমি এখন বলে দিচ্ছি। শুধুমাত্র মার্চের জন্য এই ইঞ্জিনটা আপনারা কুড়ি হাজার টাকায় পেয়ে যাবেন।
বাহ,
শুধুমাত্র মার্চের জন্য এটা কুড়ি হাজার টাকা, আর এটা আঠেরো হাজার টাকায় পাবেন। মার্চের পরে এটার দাম হয়ে যাবে বাইশ হাজার টাকা, এটার দাম হয়ে যাবে কুড়ি হাজার টাকা। এখন আমাদের যেটা ডিলার রেট আছে সেই ডিলার রেটটা কিন্তু আমরা কাস্টমারদেরকে আমরা টোটোর ক্ষেত্রে অফার করছি আর ইঞ্জিনের ক্ষেত্রে অফার করছি। এই পুরো সেট আপটা চার হাজার ওয়াটেরটা পেয়ে যাবেন কুড়ি হাজার টাকায়, আর পাঁচ হাজার ওয়াটটা পেয়ে যাবেন আঠেরো হাজার টাকায়। এটা পাঁচ ব্যাটারির জন্য নয়, শুধুমাত্র চার ব্যাটারি গাড়ির জন্য। আর এটা চার ব্যাটারি গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি বা ছ ব্যাটারি গাড়ি সবার জন্য। তো আপনি যদি চার ব্যাটারি গাড়ি চালাচ্ছেন বা তো যদি চার ব্যাটারির জন্য চালাচ্ছেন তো আপনি এটা নিতে উত্তম, কেন এতে চার্জিংটা একটু ফাস্ট হবে।
মানে আটশো আটচল্লিশ ষাট বাহাত্তর দুটো। আচ্ছা, তো চলো বন্ধুরা, আজকে আমরা দেখে নিলাম যাদের অনেক অনেক ফোন এবং রিকোয়ারমেন্ট ছিল তোমাদের, কিন্তু আজকে রিকোয়ারমেন্টটা অসীমদার হাত ধরে এবং হায়াত অটো ইভি থেকে কিন্তু আমরা কভার করতে পারলাম।
দিনের রিকোয়ারমেন্ট ছিল
তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস।
দাদা। আর একবার আরেকবার ইন্টারাপ্ট করছি, অনেক কাস্টমার আছেন যারা অনেক দূর দূর থেকে দেখছেন, আমাদের এই জিনিসটা আনতে গেলে আপনাকে হাওড়া বাগনানে আসতে হবে।
একদম একদম
যদি আপনি আসতে পারছেন না, আমাদের কুরিয়ার ফেসিলিটিস আছে, আমাদের ট্রান্সপোর্ট ফেসিলিটিস আছে। আসাম, বিহার, ইউপি, ঝাড়খণ্ড প্রতিটা স্টেটে আমাদের গাড়ি মাল যাচ্ছে। আপনি যদি কুচবিহার, দিনাজপুর বা মালদাতে আছেন অথচ আসতে পারছেন না, আমরা কুরিয়ার করে দিতে পারবো। কিন্তু দাদা দাদাকে আপনারা খুব ভালো করে চেনেন, দাদা কোনো আনঅথেন্টিকেট কাজ করবেন না।
একদম না, একদম না,
তো উনি এসেছেন, উনি একটা প্রপার একটা ভ্যালিড একটা ইনস্টিটিউশনে এসেছেন বা ভ্যালিড অর্গানাইজেশনে এসেছে। তো সেই জায়গা থেকে আমরা আপনাকে একটা জিনিস বলবো, এইগুলো নিতে গেলে আপনি যদি না আসতে পারছেন আপনাকে ফুল পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে আমরা এখান থেকে আপনাকে ট্রান্সপোর্ট করে দেবো। যেদিন পেমেন্ট করবেন সেই দিন বা নেক্সট দিনের মধ্যে আপনার কিন্তু হয়ে যাবে। তো কাইন্ডলি আপনারা কাইন্ডলি এটা বলবেন না cash on delivery, cash on ডেলিভারির কোনো অপশন নেই। আমাদের এটা হচ্ছে প্রিপেড সার্ভিস। আপনি যদি আসতে না পারেন আপনি পেমেন্ট করে দিলে আমরা আপনাকে মানি রিসিপ্ট দিয়ে দেবো। প্লাস আপনার যখন এটা যাবে তখন কিন্তু আমরা তার কনসাইনার কপি বা বিলটি আমরা কিন্তু আপনাকে প্রোভাইড করে দেবো, কিন্তু আপনাকে কিন্তু পেমেন্ট অ্যাডভান্স করতে হবে।
একদম একদম। তো চলো বন্ধুরা, আজকে পুরোটাই ক্লিয়ার হয়ে গেলাম। তো আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ি, অন্য কোনো টপিকস, অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।